إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن। আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেন সূরাতুত তাওবার 111 আয়াত। আমার আল্লাহ বলেন, এর মুমিন বান্দা শুনো, আমি আল্লাহ যে জান্নাত হীরা দিয়া বানাইলাম, আমি আল্লাহ যে জান্নাত আমি আল্লাহ মনে দিয়া বানাইলাম, মতি দিয়া বানাইলাম, আমি আল্লাহ যে জান্নাত আমি আল্লাহ সোনা দিয়া বানাইলাম, আমি আল্লাহ যে জান্নাত জবরজত দিয়া বানাইলাম, আমি আল্লাহ যে জান্নাত মেশকে আম্বর দিয়া আমি আল্লাহ বানাইলাম, যে জান্নাতের প্লেট থাকবে সোনার, যে জান্নাতের চামচ থাকবে সোনার, যে জান্নাতের পালং থাকবে সোনার, যে জান্নাতের দরজা থাকবে সোনার। সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত আমি আল্লাহ বানাইলাম, যে জান্নাতের গ্লাস থাকবে সোনার, যে জান্নাতের মাছও থাকবে সোনার। সুবহানাল্লাহ। রে বান্দা শোনো, এমন একটা বড় জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের মতো মুমিনের জান এবং মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ ক্রয় করলাম। সুবহানাল্লাহ। এই জান্নাত আল্লাহ আমাদের কাছে বিক্রি করে দিয়ে দিয়েছেন, বিনিময় নিয়েছেন কি? আমাদের জান দিতে হবে, আমাদের মাল দিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ ক্রয় করে নিয়ে আনিছি। এর অর্থ হলো আমার ইমানদার বান্দাকে আমি আল্লাহ আমার স্পেশাল জান্নাত দিয়ে আনিছি, আর মুমিনের জান এবং মাল আমি আল্লাহ কিনে আনিছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এর পরে ওই মুমিনগুলা কারা, মুমিনের পরিচয় আল্লাহ বলেন। আমার আল্লাহ এবার বলেন, বান্দা শোনো, কোন মুমিনের জান মাল আমি আল্লাহ খরিদ করলাম। সকলে তো নিজের মুমিন বলে, আমি ইমানদার, আমি হলাম মুমিন, আমি হলাম আল্লাহওয়ালা। আমার আল্লাহ বলেন, বান্দা না, সকল মুমিন নিজেকে মুমিন বললে মুমিন হয় না, সবাই নিজেকে মুসলমান বললে মুসলমান আমি আল্লাহ বলি না, ঠিক কিনা? আমি আল্লাহ মুসলমান বলি না। কোন মুমিনের জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ আমার মুমিনকে আমি আল্লাহ জান্নাত দিলাম, ওই রকম মুমিন হলো আমার আল্লাহ বলেন ইউকাতিলুন ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমার আল্লাহ বলেন ওই রকম মুমিন যেই মুমিন তার জান এবং মাল দিয়া আমি আল্লাহ রাস্তায় জিহাদ করে নিজেও শহীদ হয়, আর বেঈমান কাফেরদেরকেও তারা হত্যা করে। সুবহানাল্লাহ। ওই রকম মুমিন মুজাহিদদেরকে আমি আল্লাহ আমার জান্নাত দিয়া দিছি। সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহর পথে শুধু জান দেয় না, তারার মালও দেয়। সুবহানাল্লাহ কই দেয় না। আর আমরা আল্লাহর পথে মাল দেই না, ও শয়তানের পথে আমরা মাল যতটুকু পারি চেষ্টা করি, আগে শয়তান খুশি হোক, কারণ শয়তান জাহান্নামে একলা থাকতো না, আমরা তো কিছু যাওয়ার দরকার আছে। নাউজুবিল্লাহ হয়ে যায় না। মানে আল্লাহ বলতেছেন যারা আমি আল্লাহর পথে মাল দিবে তাদেরকে আমি আল্লাহ যেই সোনা এবং রূপা দিয়া আমি আল্লাহ জান্নাত বানাইছি, মেশকে আম্বর দিয়া জবরজত পাথর দিয়া আমি আল্লাহ হীরা মতি দিয়া আমি আল্লাহ যে জান্নাত বানাইছি, ওই জান্নাত আমি আমার মুমিন বান্দারে দিলাই। কোন মুমিন বান্দা? যেই মুমিন বান্দা আমি আল্লাহর পথে তার জানও দেয় তার মালও দেয়। আমরা তো ভাই জান দেওয়ার সুযোগ হইছে না, মাল দেওয়ার তো সুযোগ আছে না। কথা হই না কেন? জওয়ান এখন তুলুন একটু জোরে, মাল দেওয়ার সুযোগ আছে না নাই? 5 টাকা পকেট আছে, 1 টাকা দেওয়ারও কি সুযোগ নাই না আল্লাহর পথে? 5 টাকা পকেট আমি আনলাম বাড়ির থেকে, 1 টাকা দেওয়ার তো সুযোগ আছে আমার, না 1 টাকা দেওয়ারও সুযোগ নাই। আমার ভাইয়ারা, আমার আল্লাহ মুমিনের গুণ আমার আল্লাহ শুধু এখানে উল্লেখ করেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার এক আয়াতে আমার আল্লাহ স্পষ্ট করে বলেন, যারা আমি আল্লাহর পথে মাল দেয় তাদের ফজিলত কেমন। আমার আল্লাহ এবার বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, ওই দুনিয়াতে কমসে কম একটা বার চিন্তা করো যে আমার মরণটা যেন মসজিদের ভিতরে হয়, আমার মরণটা যেন মাহফিলের ভিতরে হয়, আমার মরণটা যেন কোরআন তেলাওয়াত অবস্থায় হয়, আমার মরণটা যেন আল্লাহর জিকির করা অবস্থায় হয়, আমার মরণটা যেন তসবিহ টানা অবস্থায় হয়, আমার মরণ যেন ওই নৌকা দৌড় দেখা অবস্থায় হয় না, আমার মরণ যেন ফুটবল খেলায় হয় না, আমার মরণ যেন নাচ গানা হয় না। আমিন হইতে না। আমার মরণ যেন পরিপূর্ণ ইমানওয়ালা অবস্থায় আমার যেন মরণ হয়, আমার মরণটা যেন পাক্কা ইমানদার অবস্থায় হয়। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, পরিপূর্ণ ইমানওয়ালাকে, পরিপূর্ণ ইমানদারকে আমি আল্লাহ একটা গুণ আমি আল্লাহ তোমাদের কাছে আমি বলতে চাই। আমার আল্লাহ এবার বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। ইমানদার মুমিন ওই হলো ওই বান্দা যারা আমি আল্লাহ রাস্তায় দান করে। ওই ইমানদার বান্দার উদাহরণ হলো কামাসালি হাব্বাতিন, এই যে একটা টাকা আল্লাহর পথে দান করলো, তার এই একটা টাকাকে আমার আল্লাহ বাড়াইয়া বাড়াইয়া, আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আমার আল্লাহ এবার বলেন, এই যে এক টাকা তুমি দান করলে, আমি আল্লাহ টাকা বাড়াইবো, আমি আল্লাহ বাড়াইবো বাড়াইবো, বাড়াইতে বাড়াইতে আমি আল্লাহ ওই একটা টাকাকে আমি আল্লাহ 700 পর্যন্ত আমি আল্লাহ বাড়াইয়ে দেই। সুবহানাল্লাহ। মানে এক টাকা আপনি দিছেন, আল্লাহ এটাকে 700 পর্যন্ত বাড়ায় দেয়। আমার আল্লাহ বলেন শুধু এ জায়গাতেই সীমাবদ্ধ না, কারণ আমি আল্লাহর খাজানার মধ্যে কোনো সীমাবদ্ধতা নাই। আল্লাহ বলেছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ যদি চাই আরো তোরে বাড়ায় দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বাড়ায় দেয়নি, কথা হয় না কেন? আল্লাহ বাড়ায় দেয় না বান্দারা রে। আমার ভাইয়ারা, পরিপূর্ণ ইমানদারের গুণ আমার আল্লাহ সূরাতুল আনফালেও আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার আল্লাহ এবার সূরাতুল আনফালে একজন ইমানদারের গুণ বলেন, যারা আমি আল্লাহর দেওয়া ফরজ বিধান নামাজ আদায় করে। ও মুসলমান, ভালো করে শোনো, আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজির হাদিস, আত-তারগীব ওয়াত তাহরিব হাদিসের কিতাব, ওই হাদিসের কিতাবের মধ্যে মুসান্নিফ হাদিস উল্লেখ করেছেন, আমার আল্লাহ আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কয় ওয়াক্ত? একটু আস্তে আস্তে হইন, কয় ওয়াক্ত? আল্লাহ 5 ওয়াক্ত নামাজ আমাদের উপরে আল্লাহ ফরজ করেছেন। কিন্তু পয়গাম্বর বলেন, উম্মত শোনো, তোমার উজর ছাড়া তোমার কোনো ওজন নাই, শরীরে অসুখ নাই, মাথা ব্যথা নাই, ক্যান্সার নাই, পাও ল্যাংড়াও এটাও নাই, সম্পূর্ণ সুস্থ, বড় কোনো মেঘ নাই, রাস্তাও কাদা নাই, এমন কোনো সমস্যা নাই যেই সমস্যা থাকলে তুমি মসজিদে আসতে পারো না, এমন সমস্যা নাই। এমন অবস্থায় যদি তুমি আজান শোনার পরেও কানে মহান আল্লাহর ধ্বনি তোমার কানে গেল, তারপরও বাড়িতে বসিয়া বসে নামাজ পড়ছো, মানে নামাজ তুমি বাদ দিছো না, নামাজ পড়ছো, এই যে বিনা উজুরে জামাত তরক করলা, আমার পয়গাম্বর বলেন, বান্দা তোমার নামাজটা আল্লাহর কাছে কবুল হয় নাই। নাউজুবিল্লাহ নাই, মানে নামাজ কবুল হইছে না। বুঝছেন নি হাদিস? ওই হাদিস ওটার মধ্যে অনেক ফাজাইল আমল আছে, এখানে আছে, এটা সহিহ হাদিস, আবু দাউদ তিরমিজি শরীফের হাদিস। আযান শোনার পরও বাড়িতে নামাজ পড়ছো, মসজিদে আইছো না, জিগাইলে হুজুর খমর বেদনা করে, ও বাবারে খমর বেদনা করে, বাড়িতে নামাজ পড়লিছো, কিন্তু বাড়ির থেকে আটটা দিকে বাজার আইলা, এই সময় খমর বেদনা করলো না নি, এই সময় আটুর মধ্যে ধরলো না নি, না এই সময় ধরে না, বাড়ির থেকে আটটা আইটা আমার মাথার থেকে বাজার আইও, এই সময় খমর ব্যথা নাই, আডু তো ব্যথা নাই, বাড়ির নামাজ পড়িলাই, জামাত বিনা উজরে তরক করলাই, নামাজ হইছে না। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বললেন যে নামাজ কবুল হইল না, এর ব্যাখ্যা, এর অর্থ হইল এই নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে তুমি যে এটা পুরস্কার এবং সওয়াব পাইতায়, কিচ্ছুই পাইতায় না, শেষ। নাউজুবিল্লাহ। নামাজ পড়ার পরে যে সওয়াব পাইতায় কিচ্ছু পাইতায় না। এজন্য আল্লাহ বলেন যে পরিপূর্ণ ইমানদারের গুণ হলো সে নামাজ পড়ে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর ইমানদারের গুণ হলো তারা আমি আল্লাহর পথে আল্লাহর সম্পদ দান করে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওই সমস্ত বান্দারাই হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো আমি আল্লাহর কাছে এক নাম্বার মুমিন। সুবহানাল্লাহ। কয় নাম্বার মুমিন? এক নাম্বার মুমিন। আমরা এক নাম্বার মুমিন হইতাম নি? কথা কইন না কেন? এক নাম্বার মুমিন হইতাম নি আমরা? মুমিন তো কত ক্যাটাগরির আছে, এটা হিসাব ছাড়া। বুঝছেন নি? মুমিন তো ইমানের প্রায় 77টা শাখা আছে। কয়টা? 70 আর 7, 77টা শাখা আছে। কোন শাখাতে আপনি আছেন? এক নাম্বারে যাওয়ার আশা আছে নি? হ্যাঁ, এক নাম্বারে যাওয়ার আশা আমাদের আছে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন।